যার প্রতি মা খুশি, বাবা যার প্রতি খুশি, আল্লাহ পাক খুশি হইয়া দুনিয়াতে তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো বন্ধুগণ আমার, এক নম্বর পুরস্কার যার প্রতি মা খুশি বাবা খুশি, আল্লাহ পাক তাকে এই দুনিয়াতে সুস্থ নেক হায়াতে তৈয়বা দান করবে, সুস্থ হায়াত দিবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর, যে সন্তানের প্রতি মা বাবা খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর পুরস্কার দিবেন ওই সন্তানের জন্য। তার ঘরে যে সন্তান হবে, তার যে সন্তান হবে, এই সন্তানগুলোকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করবে, মানুষের মতো মানুষ বানাইতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে মা বাবার খেদমত করলে লাভ কয়টা? দুনিয়াতে তিনটা। এক নাম্বার সুস্থ হায়াত দিব, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার তার ঘরে যে সন্তান হবে এগুলো আল্লাহকে মানুষের মতো মানুষ বানায় দিবে। বন্ধুগণ আমার, তিন নাম্বার পুরস্কার পাবেন যারা মা বাবার খুশি করাইয়া দুনিয়ায় চলে, দুনিয়ায় যারা চলতে পারে, তিন নাম্বার পুরস্কার আল্লাহ পাক তাদের জন্য দিবেন। তিন নাম্বার কেমন পুরস্কার? আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নাম্বার পুরস্কার দিবেন তার জীবনে, হায়াতের জীবনে, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রিজিকের অভাব দূর করে দিবে, রিজিকে বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, বরকত বরকত দিয়ে দিবে। বন্ধুগণ আমার, নবীজির কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, খেদমত করব কার? নবীজি বলেন তোমার মার। এরপরে জিগাইলেন আবার, ও নবী, খেদমত করব কার? নবীজি বলেন তোমার মার। এরপরে আবার প্রশ্ন করলেন নবীজির কাছে, ও নবী, খেদমত করব কার? নবীজি বলেন তোমার মার। আবার যখন চতুর্থবার প্রশ্ন করলেন, ও নবী, এরপরে খেদমত করব কার? নবীজি বললেন তোমার আব্বা। সুবহানাল্লাহ বলেন। তিনবার মায়ের কথা বললেন। কেন তিনবার নবী মায়ের কথা বললেন? এমন কিছু গুণ আল্লাহ পাক, এমন কিছু কষ্ট মায়ের ভিতরে রয়েছে। মা যে কষ্ট করে সন্তানকে বড় করতে গিয়া, সন্তানকে গর্ভে ধারণ করতে গিয়া মা যেমন কষ্ট করে, এমন কিছু কষ্ট বাবাই কোনোদিন আন্দাজ করতে পারে না। সুবহানাল্লাহ বলি। এই জন্যই মাকে আল্লাহ নবী তিনবার বললেন মায়ের কথা। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উম্মতেরা শোনো, তোমাদের মা বাবার দিকে যদি নেক নজরে তাকাও, কি নজরে? এক কথা বলেন, কি নজরে? মহব্বতের নজরে, নেক নজরে, হাসি মুখে আনন্দ লয়া মায়ের কাছে বসলেন, বাবার কাছে বসলেন, মহব্বতের দৃষ্টিপাত করলেন, মহব্বতের সাথে তাকাইলেন। আমার নবী বলেন, কোন ব্যক্তি যদি মহব্বতের সাথে মার দিকে বাবার দিকে যদি মায়া নিয়া, মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া মার দিকে যদি তাকাও, বাবার দিকে যদি তাকাও, একবার তাকাইলে আল্লাহ পাক একটি কবুল হজের সওয়াব দান করে দিবে।